হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম, শুভ সকাল। কেমন আছেন সবাই? আমি জয়া আলহামদুলিল্লাহ মোটামুটি ভালো আছি, খুব বেশি ভালো নাই। আজকে আপনাদের সাথে একটা কথা শেয়ার করব, তার জন্যই ভিডিওটা করতেছি। গত মঙ্গলবার আমার ছেলে দুইটা ঢাকা রেসিডেন্সিয়াল মডেল কলেজে পড়ে। তো বড় ছেলে এবার এসএসসি দিবে। গত মঙ্গলবার দিন আমার হাজব্যান্ড অফিস যাবে, তো বাসা থেকে বের হয়েছে অফিস যাওয়ার জন্য। তো ওর অফিস হচ্ছে সংসদ ভবনের ওখানে, বিদ্যুৎ অফিস। তো যাওয়ার পথেই একটা নাম্বার থেকে ফোন আসছে, বলতেছে আপনার ছেলে বৃত্তি পাইছে, আপনাকে একটা ফোন অ্যাকাউন্ট নাম্বার দিতে হবে, ব্যাংক অ্যাকাউন্ট নাম্বার, আমরা বৃত্তির টাকাটা ব্যাংকে পাঠাবো। পরে আমার হাজব্যান্ড জিজ্ঞাসা করছে আপনি কে? পরে বলল আমি প্রফেসর আসাদুজ্জামান বলতেছি, ঢাকা রেসিডেন্সিয়াল মডেল কলেজ থেকে। তো আমার হাজব্যান্ড বলতেছে ঢাকা রেসিডেন্সিয়ালের কথা যেহেতু বলছে হয়তো বা সত্য হইতেও পারে। তো উনি কি করছে, ওনার আবার আমার হাজব্যান্ড তখনই সন্দেহ হয়েছে যে আমার ছেলের নামটা জিজ্ঞাসা করি। উনি আবার ফোন দিয়ে জিজ্ঞাসা করছে যে আমার ছেলে, আমার তো দুই ছেলে রেসিডেন্সিয়ালে পড়ে, এখন কোন ছেলে? পরে ওই লোকে বলতেছে আমার বড় ছেলের নাম বলল। বলার পরে আবার আমার বড় ছেলের ফুল নাম বলছে, আবার ওর জন্ম তারিখ বলছে, আমার ফুল নাম বলছে, আবার আমার জন্ম তারিখও বলছে, আমার হাজব্যান্ডেরও ফুল নাম বলছে, আবার ওনারও জন্ম তারিখের কথা বলছে। তো এগুলি বলাতে আমার হাজব্যান্ড মানে বিশ্বাস করছে হয়তো বা সত্য, কারণ আমার জন্ম তারিখ তো জানার কথা না, আমার হাজব্যান্ডের জন্ম তারিখ তো জানার কথা না, আমার ফুল নামও তো জানার কথা না, তাহলে হয়তো স্কুল থেকেই ফোন দিছে। আমার হাজব্যান্ড এটা মনে করে পরে বলছে ঠিক আছে আমি তো অফিস যাইতেছি, অফিস যেয়ে নাম্বার দিব। তো অফিস যাওয়ার পরে ওই লোকে আবার ফোন দিছে, দেওয়ার পরে বলতেছে আপনি 2025 দিয়া কি দিয়া গুণ দেওয়ার জন্য কি কিভাবে কিভাবে জানি করছে। পরে বলতেছে ওইটা বের করার পরে একটা নাম্বার আসে, আপনি ওই নাম্বারটা দেন, আমার হাজব্যান্ডকে বলতেছে। এখন আমার হাজব্যান্ড তো বুঝে না এত কিছু, উনিও তো দিয়ে দিছে। দিয়ে তো বলতেছে ওই লোকে বলতেছে একটা নাম্বার, এই নাম্বারটা আমাকে দেন, আর আপনি একটা পিন নাম্বার আসবে, ওই নাম্বারটা কাউকে বলবেন না, গোপন। পরে আমার হাজব্যান্ড বলছে ঠিক আছে। উনি এত শিক্ষিত একটা মানুষ, হয়তো ওনার ব্রেনে এত কিছু কাজ করে নাই, যেহেতু আমাদের সব তথ্য সঠিক দিছে ওই জন্য। পরে উনি নাম্বারটা দেওয়ার পর ওই লোকে আবার কিছুক্ষণ পরে ফোন দিয়ে বলতেছে আপনার অ্যাকাউন্টে কোনো টাকা নাই। আর আমার হাজব্যান্ড যে অ্যাকাউন্টে টাকা নাই ওই অ্যাকাউন্টে নাম্বারটাই দিছিল।
বলতেছে, আপনার অ্যাকাউন্টে তো কোনো টাকা নাই, তো আপনি এক কাজ করেন, অ্যাকাউন্টে মিনিমাম 5,000 টাকা রাখতে হবে, 5,000 টাকা না রাখলে টাকা আসবে না। পরে উনি করছে কি, উনি বলতেছে, আমি তো এখন অফিসে, ওই গয়না দে মানুষ দেখে। একটা। পরে উনি বলতেছে, আমি তো অফিসে, অফিস থেকে বের হয়ে কিছুক্ষণ পরে বিকাশ করব। 5,000 টাকা, মানে ব্যাংক অ্যাকাউন্ট, ওই অ্যাকাউন্টে 5,000 টাকা রাখতে হবে মিনিমাম, নয়তো বা টাকা আসবে না। আমার হাজব্যান্ড বলছে কি, ঠিক আছে, আমি তাহলে কিছুক্ষণ পরে বের হয়ে বিকাশে, মানে অ্যাকাউন্টে টাকা রাখতেছি বলে পরে ওগুলোকে বলতেছে, ঠিক আছে, আপনার রাখতে হবে না, আপনার কোনো বন্ধুর নাম্বার থাকলে দেন, আপনার বন্ধুর অ্যাকাউন্ট নাম্বার থাকলে দেন, ওই অ্যাকাউন্টে টাকা পাঠিয়ে দিব। পরে আমার সাহেব হঠাৎ পরে ওনার মনে হলো যে আমি স্কুলে একটু ফোন দিয়ে জানি তো, ওনার তো স্কুলে অনেক স্যাররা পরিচিত আছে, অনেক স্যারদের বা অনেক স্যার আছে ওনার ক্লোজ। পরে উনি স্কুলে এক স্যারকে ফোন দিছে। ফোন দেওয়ার পরে ওই স্যার বলতেছে, আসাদুজ্জামান নামে কোনো প্রফেসর আমাদের স্কুলে নাই, এক কথা। দ্বিতীয় কথা হচ্ছে, বৃত্তি কেন দিবে, উপবৃত্তি কেন দিবে? এখন তো আমার বড় ছেলে এসএসসি পরীক্ষা দিবে, মেট্রিক দিবে সামনে, ওর তো এখন উপবৃত্তি পাওয়ার মতো কোনো ই নাই। এটা ভুয়া, স্কুল থেকে বলে দিছে। তো আমার হাজব্যান্ড কি করছে, সাথে সাথে উনি বের হয়ে ব্যাংকে গেছে, যে ওনার যে অ্যাকাউন্ট নাম্বার দিছিল ওটা উনি আবার pin number change করে ওটা আবার ক্লোজ করে দিছে, কারণ ওই অ্যাকাউন্ট টাকা উনি রাখে না, ওই জন্য ওটা ক্লোজ করে দিছে। এখন সন্ধ্যার সময় স্কুল থেকে আবার আমার বড় ছেলের ক্লাস টিচার, উনি আবার ফোন দিছে, মেসেজ দিছে গ্রুপের মধ্যে, ওদের গ্রুপের মধ্যে মেসেজ দিয়ে বলতেছে, একটা নাম্বার দিছে, এই নাম্বারে কেউ যদি টাকা চায়, বলে স্কুল থেকে বৃত্তি পাইছে, যাতে কেউ রিসিভ না করে বা কোনো তথ্য না দেয়, কারণ এরকম ঘটনা অনেক ঘটছে স্কুলে, অনেক গার্ডিয়ানের সাথে এরকম হয়েছে। পরে তো এটা আমার ছেলে যখন দেখাইলো, আম্মু স্কুল থেকে মিস মেসেজ দিছে দেখো। পরে আমি মিসকে ফোন দিলাম যে মিস, আসলে কি হয়েছে ঘটনা, আজকে তো আমার হাজব্যান্ডের সাথে এরকম হয়েছে। পরে বলতেছে, আপা, এই আজকে স্কুলের অনেক গার্ডিয়ানদের সাথে স্কুলের নাম দিয়ে উপবৃত্তির কথা বলে অনেক টাকা হাতিয়ে নিছে, ব্যাংক থেকে অনেক টাকা নিয়ে গেছে, সাবধান, আপনারা ফোন রিসিভ করবেন না বা এরকম কিছু বললে ফোন কেটে দিবেন। পরে আমি বললাম, এরকম তো হয়েছে আজকে আমার হাজব্যান্ডের সাথে। বলতেছে, তারপর পরে সব বিস্তারিত বলার পরে উনি বলতেছে, কিভাবে এরকমটা হইলো, মানে স্কুলে শুধু যারা এসএসসি দিবে তাদের, আমার ছেলের সেকশনের, অন্য অন্য সেকশনের প্রত্যেকটা মানে ম্যাক্সিমাম গার্ডিয়ানের কাছে ফোন গেছে।
এখন কি শুরু হয়েছে জানি না, হয়তো বা সার্ভারে কোনো সমস্যা হয়েছে কিনা বা ডাটা চুরি হয়েছে কিনা, এরকমও হইতে পারে। তো সবাইকে সাবধান, এরকম যদি হয় কেউ কোনোদিন বিকাশ নাম্বার, তারপর হচ্ছে অ্যাকাউন্ট নাম্বার তো দিবেনই না, অ্যাকাউন্টে টাকা থাকলে ওই নাম্বারটা দিবেনই না। সবাই সাবধান থাকবেন, এটাই আমার বলার ছিল। তো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম।